কেন ভরেছে জলে।
অনেকদিন কোথাও ঘুরতে যাওয়া হয়নি, সেই জন্য মাথা ফাথা পুরো খারাপ হয়ে যাচ্ছে, বেশ বোর লাগছে। কয়েকদিনের ছুটি পেয়েছি, তাই ভাবছি যে কালকে যাব তাজপুরে ঘুরে আসবো। তো এটা একটা ফ্যামিলি ট্রিপ হবে, আমরা একদিন ওখানে স্টে করবো জাস্ট ল্যাদ খাওয়ার জন্য, আর কিচ্ছু না। আর একটু যদি টাইম পাই তাহলে উদয়পুর বিচ, সেটা শুনেছি খুব ভালো হয়েছে, এখন লোকজন প্রচুর যায়, ওখানে একটু গাড়ি নিয়ে ঘুরে টুরে আসবো। বা যদি মোহনায় যেতে পারি দীঘার, কারণ পরপর তো সি বিচগুলো অসুবিধা হবে না, একটা গাড়ি নিয়ে ওখান থেকে হোটেল নিয়ে, হোটেল থেকে গাড়ি নিয়ে বেরিয়ে যাবো। একদিন স্টে আছে, একটুখানি রিল্যাক্স করে তারপরে তারপরের দিন ফিরবো। কালকে সকাল 6টার সময় গাড়ি আসবে, গাড়িতে যাব, মোটামুটি 11টার সময় পৌঁছে যাবো। 12টায় check in, early check in হয়ে যাবে, অসুবিধা হবে না, আগে থেকে বলা আছে। আর বাচ্চারা যাবে, সেজন্য সব ঠান্ডার সব যা যা প্রিকশন আছে সব নেওয়ার নিয়েছি, ওষুধ টষুধ নেওয়া হয়ে গেছে। অতসীর একটু নাক টাক বন্ধ হয়ে গেছে ঠান্ডার জন্য, ওকেও আজকে আমি ডাক্তারের কাছ থেকে কিছু ওষুধ নিয়ে এসেছি, ওটা খাচ্ছে, হোপফুলি কালকে ঠিক হয়ে যাবে। কারণ ঘুরতে গেলে কারোর যদি শরীর টরীর খারাপ হয়ে যায় খুব চাপ হয়ে যায়, তো আগে থেকে ওকে ওষুধ খাইয়ে দিচ্ছি, হোপফুলি কালকে ঠিক হয়ে যাবে। তো কালকে সকাল 6টার সময় যাত্রা শুরু হবে। আমরা রেডি হয়ে গেছি পুরো tajpur যাওয়ার জন্য। গাড়ি ওয়েট করছে আমাদের, একটু দেরি হয়ে গেছে আমার, এই জন্য ব্যাগ ফ্যাগ নিচে নামানো হয়ে গেছে, নুপুও নিচে চলে গেছে, আমরা এখন যাচ্ছি।
নুপু ব্যাগ বয়ে নিয়ে গেছে এক্সাইটমেন্টে।
অমিত বৈশাখেরাও রেডি হয়ে ওয়েট করছে, আমরা এখন গাড়িতে যাচ্ছি।
হ্যাঁ।
সকাল 6:30 বাজে, আমরা চলে এসেছি গাড়ির সামনে। শুনলাম যে ড্রাইভার নাকি অনেক আগে থেকে এসে গাড়ি পার্ক করে ভেতরে ঘুমোচ্ছিল। তো যাই হোক, গাড়ির ড্রাইভার অ্যাকচুয়ালি ওই দিকেই থাকে, tajpur মন্দারমণির দিকে। তো ও আমাদের এসে এখানে পিক আপ করছে, পিক আপ করে তারপরে আবার ওখানে ড্রপ করে ওর বাড়ি যাবে। তো ওই জন্য ও রাতে এখানে অনেকক্ষণ ছিল।
কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন?
যাওয়ার সময় লেভেলের এনার্জি সবার মধ্যে গান গাইতে গাইতে যাচ্ছি। আর এই যে এখানে সিনটা দেখছো, এখানে এই পোকাটা আমাদের একদম বাড়ির যেখান থেকে গাড়ি ছেড়েছে সেখান থেকে উঠেছে। ওকে ঠিক করেছি যে কোলাঘাটের কাছে ওকে ড্রপ করে দেবো, কারণ ও অনেক দূর চলে এসছে, যাতে ও পরের গাড়ি করে কোলাঘাট থেকে আবার কলকাতায় ফেরত যেতে পারে। মোটামুটি কোলাঘাটের ব্রিজ আমরা ক্রস করছি, এখন বাজে প্রায় 9টা। রাস্তা মোটামুটি ফাঁকাই আছে। আমরা ঠিক করেছি যে এখানে একটা কোনো জায়গায় দাঁড়িয়ে একটু ব্রেকফাস্ট করে নেব। কাছে একটা পেট্রোল পাম্পে আমরা দাঁড়ালাম। এখানে বৈশালী বেশ সুন্দর স্যান্ডউইচ এনেছিল, সেগুলো আমরা খেলাম। আর জানি না অতসী পার হেড কেন 3টে করে ডিম সেদ্ধ এনেছে, কারণ এত তো খাওয়া যায় না, সবাই একটা করে ডিম সেদ্ধ খেয়েছে, তাতেই সবার হয়ে গেছে। তো আমরা একটুখানি এখানে হাঁটাচলা করে রেস্ট নিয়ে তারপরে আবার গাড়ি ছাড়লাম। এবার গাড়ি ছাড়ার পর একটা বেশ সুন্দর দৃশ্য চোখে এসছে, সেটা হচ্ছে এই লোকটি যাচ্ছে একটা ছোট্ট বাইকের উপরে। আমি যদিও বডি শেমিং করছি না, তাও স্টিল আমাদের খুব ভালো লাগছে বা মজা লাগছে, যাই বলো না কেন। তো পেছন থেকে নুপু বলছে হামটি ডামটি যাচ্ছে। আবার বডি শেমিং করছি না, কিন্তু ব্যাপারটা মুহূর্তটা খুবই মজার। তো আমি আশা করছি যে উনি সাবধানে বাড়ি পৌঁছতে পারবেন। আমরা কথা বলতে বলতে প্রায় কাঁথি ক্রস করে এসেছি, একটা জায়গায় দাঁড়িয়েছি। আর 10-15 মিনিট লাগবে, তারপরে তাজপুরে ঢুকে যাবো। আমরা একটা রাস্তায় দাঁড়িয়েছি সাইডে একটা দোকানে, একটু চিপস চিপস কিনে নিই, তারপরে যাবো। মেন রাস্তা থেকে তাজপুরে ঢোকার যে বাইপাস রাস্তাটা সরু হয়ে ঢুকেছে, আগে খুব বাজে ছিল, মোরামের রাস্তা ছিল, এখন সুন্দর পিচ রাস্তা করে দিয়েছে। আমরা পৌঁছে গেছি একদম হোটেলে। হোটেলে ঢুকে আমরা রিসেপশনে আমাদের যে চেক ইন ছিল সেগুলো সব ডকুমেন্ট দিলাম। ডকুমেন্ট দেওয়ার পরে আমরা আমাদের লাগেজ নিয়ে সব রুমে রাখছে। আর এখানে একটা বড় খেলার জায়গা আছে, ওরা কিন্তু বাচ্চারা লেগে গেছে।
মা পাপা এদিকে দাঁড়িয়ে থাক, অন্যদিকে দেখাবো তোমাকে, দেখাবো তোমাকে পাপা, দেখো অবন্তিকা, দেখো বাবা।
হোটেলটা বেশ সুন্দর। আমরা হোটেলটার ভেতরে জাস্ট ঢুকলাম, দেখলাম যে বেশ ভেতরটা বেশ ভালো গ্রিনারিজ আছে, গাছপালা আছে, ঘাস টাস আছে, বেশ সুন্দর। একদম দু সাইডে রুমের সারি আছে আর মাঝখান দিয়ে একটা প্যাসেজ আছে। বেশ রাত্রিবেলায় লাইট টাইট লাগালে আশা করি ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। এখানে দেখছি যে বেশ কিছু নাম না জানা গাছ আছে, ফুল ফুটেছে, বেশ সুন্দর লাগছে। আর একটু দূরে তাকিয়ে দেখছি যে কম্পাউন্ডের বাইরে একটা ওয়াচ টাওয়ার আছে। তো সেটা ওয়াচ টাওয়ার বা লাইট হাউস যাই বলো, লাইট হাউসই মনে হচ্ছে দেখে। জানি না ওটার মধ্যে আমরা উঠতে পারবো কিনা। সৌরিন আর অবন্তিকার এই স্লিপটা খুব পছন্দের, ওরা বরাবরই স্লিপে উঠতে ভালোবাসে। এখানে কম্পাউন্ডে একটা স্লিপ দেখতে পেয়েছে, জানি না কতক্ষণ এটার উপরে ওরা দাপাদাপি করবে আর খেলবে।
আমাকে আগে দেখো।
হ্যাঁ, আমরা হোটেলে পৌঁছে গেছিলাম প্রায় 11টা 11:30টার দিকে। তারপরে চেক ইন করলাম, চেক ইন করে লাগেজ টাগেজ রেখে আমরা ঠিক করলাম যে একটু সি বিচে যাব। তো আমরা হেঁটে হেঁটে সি বিচের কাছে এসেছি। এখানে দেখছি যে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। আমি আগে তাজপুরে যখন এসেছিলাম তখন নুপু হয়নি, 5 বছরের উপরে বন্ধুদের সাথে এসেছিলাম। তখন দেখছিলাম যে আশেপাশের যে দোকানগুলো ছিল সেগুলো একদম সি বিচ লাগোয়াই ছিল। এখন দেখছি যে সেগুলো একটু উঁচু করে নিয়েছে, একতলার উপরে করেছে। মেবি হয়তো জোয়ার টোয়ার আসে সেটার জন্য, কিন্তু ওপর থেকে বেশ বিচটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে।
বাবা সমুদ্র, বাবা সমুদ্র।
tajpur সি বিচটা আমার বরাবরই খুব ভালো লাগে, কারণ বেশ ফাঁকা আর নির্জন, আর এরকম নির্জন জায়গা বা নির্জন বিচ আমার বরাবরই পছন্দ। বেশ ভালো রিল্যাক্স করা যায়। দীঘা বা মন্দারমণি বেশ ভালো ক্রাউডেড হয়ে গেছে এখন, অতটা মজা পাওয়া যায় না, এত ভিড় আমার পছন্দও নয়। ছোটো নপু আগে সমুদ্র খুব ভয় পেত, সমুদ্রের গর্জন খুব ভয় পেত, কিন্তু এখন যত ওর বয়স বাড়ছে তত কিন্তু বেশ ভালোই এনজয় করছে। এখন সি বিচে এসছে ছোটো নপু, দেখি ও কতটা এনজয় করে।
হয়ে গেছে সবিনার বহু তার মা ভয় পেত না।
যারা সমুদ্র ভালোবাসে তারা এই সমুদ্রের যে গর্জনটা এটাও খুব উপভোগ করে। দূরে একটা ছোট্ট ঝাউবন ছিল আগে, এখন সেটা অনেক রেস্ট্রিক্টেড করে দিয়েছে, আমি যেটা যতদূর দেখলাম। বিকেলের দিকে একটু ঝাউবনেও যাওয়ার ইচ্ছে আছে। এখানে অতসী, বৈশালী বাচ্চারা সব নেমেছে জলের মধ্যে। আজকে স্নান করার প্ল্যান নেই, স্নান কালকে করব, কারণ কালকে সারাদিন তো সেরকম কিছু প্ল্যান নেই। তো কালকে জলে নামার ইচ্ছে আছে।
Only me.
আজকে বেশ ঠান্ডা হাওয়া আছে, প্লাস সি বিচে যাবো, সেই জন্য ক্লাইমেট চেঞ্জ তো হবেই। তাই ছোটো নুপুকে একটা ফুল প্যান্ট পরিয়ে নিয়ে এসেছিলাম, কিন্তু আমরা জানতাম না যে ও একদম সি বিচে নেমে হাঁটু অবধি প্যান্ট ভিজিয়ে ফেলবে, হাঁটুর ওপর অবধি ভিজে গেছে। যাই হোক, ভাবছি যে তো ঠান্ডা লেগে যাবে, তো ব্যাগের মধ্যে একটা হাফ প্যান্ট আছে, ওটা ভাবছি যে ওকে পরিয়ে দেবো, চেঞ্জ করে দেবো, নাহলে ঠান্ডা লেগে যেতে পারে। আমরা সি বিচে আসার আগে হোটেলে আমাদের যে লাঞ্চ সেটা বলে দিয়েছি, কয়েকটা থালি অর্ডার করেছি চিকেন আর ফিশের। হোটেল থেকে বলেছে যে আমরা যখন ফিরবো তার আধ ঘন্টার মধ্যে ওরা খাবারটা সার্ভ করে দেবে গরম গরম। তো আপাতত আমরা 1 ঘন্টার মতন সি বিচে আছি, অতটা খিদে পাচ্ছে না এখনও। বাচ্চারা একটু খেলাধুলো করে নিক সি বিচে, তারপর আমরা গিয়ে লাঞ্চ করব। প্রায় 1 ঘন্টা সি বিচে হাঁটাহাঁটি, জলে টলের মধ্যে একটু হাঁটাহাঁটি করার পরে আমরা ভাবলাম যে একটু ওপরে যে দোকানগুলো আছে এখান থেকে একটু রেস্ট নিই, বসি আর একটু টুকটাক স্ন্যাক্স খাই, তারপরে তো লাঞ্চ করবই। তো এখানে দেখছি যে অনেক রকমের মুরগি টুরগি রাখা আছে, মোরগ মুরগি এগুলো সব রাখা আছে, দেশি মোরগ দেশি মুরগি। এখান থেকে লোকে করে কি, এগুলোকে ওজন করে কেনে, তারপরে এদেরকে দিয়ে রান্না করে ঢেউ দেখতে দেখতে এখানেই খাওয়া দাওয়া করে। তো এখানে ক্র্যাবও আছে দেখছি, আর কিছু দোলনা আছে।
ওরে বাবা,
এ দেখো ক্র্যাব, বড় বড় ক্র্যাব দেখেছো?
ওরে বাবা রে ভাই রে,
দেখো ক্র্যাব দেখো।
ওরে বাবা,
আমরা চা আর ম্যাগির জন্য বলে দিলাম, 10 মিনিটের মধ্যেই করে দেবে। আর ভেতরে দেখছি যে বেশ সুন্দর মাছ টাছ আছে, পমফ্রেট মাছ খাওয়ার ইচ্ছে আছে। মাছগুলো অনেক সময় হয় কি যে ফ্রেশ থাকে না, তো সেইগুলো একটু দেখে নিচ্ছি। এদিকে অবন্তিকা আর সৌরিন মোটামুটি দোল খাচ্ছে দোলনায়। চা আর ম্যাগি খাওয়ার পরে চলে এলো গরমাগরম পমফ্রেট ফ্রাই, একদম ক্রিস্প করে ভেজেছে, তার সাথে ওপরে বেশ সুন্দর মশলা দিয়ে দিয়েছে আর সস টস দিয়েছে। হোটেলে ফেরার পরে আমরা একটু ফ্রেশ হয়ে নিলাম, তারপরে আমাদের বেশ খিদে পাচ্ছিলো, চলে এলাম হোটেলে ডাইনিং রুমে। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেওয়ার প্ল্যান আছে, তারপরে আবার বিকেলে ঘুরতে বেরোবো। চলে এসছে গরম গরম ভাত, ডাল, আলু ভাজা আর একদম দেশি মুরগির ঝোল, তার সাথে ভেটকি নেওয়া হয়েছিল। এখানে হচ্ছে চিকেনের যে কষাটা। আপাতত ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের তাজপুরের আরেকটা ব্লগের সাথে। টাটা।